হ্যালো এভরিওয়ান, সাড়ে চারটে বাজে, আর এখান থেকে এখন বেরিয়ে যাবো। সোনমার্গে আছি, কিন্তু কিছু গেস্ট সোনমার্গে একটা হোটেলে স্টে করেছে আজকে। তো আমি ভাবলাম যে আপনাদের একবার দেখিয়ে দিই হোটেলটা, তাহলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে আমি কেমন হোটেল প্রোভাইড করি সেটা সম্পর্কে। হোটেলটা একবার দেখুন, হোটেল থেকে এদিকের ভিউ দেখুন, পুরো বরফে ঢাকা পাহাড়, আর এই যে নিচে দিয়ে সিন নদীর একটা ছোট্ট শাখা চলে যাচ্ছে। হোটেলের সামনেই বরফ একদম। তো রাত্রে করে রাত্রে করে স্নোফল হচ্ছে।
জানালা খুললেই হচ্ছে পাহাড়।
হ্যাঁ, তাহলে একবার রুমগুলো দেখিয়ে দিই।
রুমগুলো দারুণ রুম দিয়েছে, দারুণ সুপার রুম, একদম সুপার ডিপ লাক্সারি রুম।
ডাবল রুম হয়েছে, চলো। ওকে, এটা রিসেপশন। হোটেলের ডেকোরেশন কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর।
কত নাম্বার দিয়েছে?
ঢোকে সামনে দিয়েই তিনশো তিন, তিনশো তিন।
ওকে, তিনশো তিন আর তিনশো চার, এই দুটো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, কেমন রুম পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর।
রোহন, রুম পছন্দ হয়েছে?
খুব সুন্দর রুম হয়েছে, একদম ফাইভ স্টার ক্যাটাগরি, যেমনটা বলেছিলেন ঠিক তেমনটাই, একদমই।
চল। হ্যাঁ, আমি বলেছিলাম যে এখানে ভালো হবে, নিচে ডিনার ব্রেকফাস্ট খুব ভালো হবে, দেখবে আমি বলে দিয়েছি।
বুফে সিস্টেম, সবই সিস্টেম দেখলাম।
রুমটা, হ্যাঁ রুমটা একটু ভিডিও করি আমি। চলো, এটা হচ্ছে, ও বাহ, এটা ফোর বেডার দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ফাইভ বেড,
ফাইভ বেডার। ওইটা কত বেডার দিয়েছে? ডাবল বেডার।
পুরো ডাবল বেড দিয়েছে।
চলো, সাতজনের অ্যাকোমোডেশন বলেছিলাম, তো ভালো অ্যাকোমোডেশন দিয়েছে।
একদম একদম খুব সুন্দর,
তোমরা চেয়েছিলে একটু এক জায়গায় আড্ডা ফাড্ডা মারবে, সেরকম একটা রুম মানে চেয়েছিলে।
অসাধারণ রুম, খুব সুন্দর ভিউ, সিনিক ভিউ।
চলো, এখান থেকে পাহাড়ের ভিউ।
নিচে
আর যদি স্নোফল হয় আজ রাত্রে, কপাল যদি ভালো হয় তাহলে তো আরো ভালো লাগবে। এখানে বেশ ভালো সুন্দর চেয়ার ফেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুম খুব দারুণ, ওয়াশরুম ওয়াশরুমটা খুব দারুণ দিয়েছে।
এখানে একটা বেড, হ্যাঁ
ওয়াশরুমটা খুব সুন্দর।
পরিষ্কার পরিচ্ছন্ন একদম। চলো, ঠান্ডা লাগলে কম্বল ফম্বল যা লাগবে চেয়ে নেবে।
হ্যাঁ, সব হিটেড
হ্যাঁ,
সব electric heater bed, electric heater bed.
সব heated, electric heated আছে
সব ইলেকট্রিক হিটার বেড,
হ্যাঁ হ্যাঁ,
সব ইলেকট্রিক প্রত্যেকটা।
বাহ বাহ বাহ, তাহলে তো খুবই ভালো।
এখানে
প্রত্যেকটা বেড ইলেকট্রিক হিটার বেড।
বাহ বাহ, দুর্দান্ত দুর্দান্ত।
এখানে সবই ইলেকট্রিক হিটেড এই লাগানো আছে,
এখানে আমাদের এটা ইলেকট্রিক
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো কোনো সমস্যাই নেই, সব ইলেকট্রিক হিটেড বেড।
খুব সুন্দর, কোনো সমস্যা নেই।
এসে ওয়ার্ড্রপ আছে, টিভি আছে। এটা তো ফ্যান তো এখন লাগবেই না, এখানে ফ্যান লাগেই না।
ওয়াক করানোর জন্য।
হ্যাঁ সেইটাই সুন্দর দেখানোর জন্য। আর এইটা হচ্ছে তোমাদের আরেকটা রুম, ঢুকছে একটু।
আর একটা রুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
হুম, এদিকে ওয়াশরুম। চলো, এটা ডবল বেডের। হ্যাঁ, ওইদিকে ওয়ার্ড্রপ দিয়েছে।
এখানে ভিউটা খুব সুন্দর।
আচ্ছা, বাহ বাহ বাহ, দুর্দান্ত।
এটাও ভিউটা
এখান থেকে একদম পুরো বরফে ঢাকা পাহাড়। চলো, সবাই খুশি তো নাকি এই রুমটা? হ্যাঁ, গুলমার্গও এরকম সুন্দর তোমাদের রুম আছে, ঠিক আছে।
অসাধারণ, খুব সুন্দর একদম।
আর পেহেলগামও সুন্দর। ঠিক আছে, আমি আসছি, তোমরা এনজয় করো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানে হোটেলের রিসেপশন, আর এখানে হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়ার সঙ্গে এখানে বুফে। দুর্দান্ত একটা প্রপার্টি কিন্তু এটা, সবার খুব পছন্দ হয়েছে। সোনমার্গের প্রপার্টিটা নিশ্চয়ই কারো অপছন্দ হবে না, এরকম প্রপার্টি আমরা প্রোভাইড করে থাকি, সবারই খুব পছন্দ হয়েছে। যে ছেলেগুলো একটু, বিশেষ করে ইয়াং ছেলে, তো ওদের একটু ভালো প্রপার্টি না হলে হয় না, ইয়াং ছেলে মেয়েদের কথাই বিশেষ করে বলছি। আর খাওয়া দাওয়া খুবই ভালো। তো চলুন এখন আমি ফিরে যাই বাড়ির দিকে, দেখি কালকে আবার কোথায় যাই, পরের ভিডিও নিয়ে দেখা হচ্ছে।